কই মাছ আর একটা কই গেল? এই কলসি মাছ আর একটা কই, দুটো দেখছো না ডালার সময়? এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, মাগরিবের পরে গেছিলাম মাছ মারতে। এই যে একটা শোল মাছ, তারপরে শোল আর একটা কই গেল, এই যে আর একটা শোল, এই যে দুটো শোল। কই মাছ পাইছি অনেকগুলা, বাইতোটা কি পাইছি, বড় বড় কই মাছও আছে, প্রায় দেড় দুই কেজি মাছ। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলা মাছ পাইছি। ভালো থাকেন সবাই, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দেখা যাবে না।
আসসালামু আলাইকুম। এই যে আজকে মাগরিবের পরে গেছিলাম মাছ মারতে উলকুচি নিয়ে, যে পাঁচটা ছটা কই মাছ, একটা শৈল ঠাইর ফোনা আর তিনটে চারটে ভাই তো ঠেই এ মেরে আনছি। একদিন পর পর হয়ে যাবে আমাকে।
অবশ্য শরীরের মরেনি গো, দাঁত হয়।